ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবার তরে জানাই বার্তা। দাওয়াত রইল মোবারক মাহফিলে হতে পারেন শামিল। সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসার উদ্যোগে হবে হবে ও আজ মাহফিল। সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসার উদ্যোগে হবে হবে ও আজ মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং রোজ সোমবার সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসা ঢাকা ও ইসলাহুন্নেসা মহিলা মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান পাটের বাগ মোড়, পানির পাম্প সংলগ্ন পাটের বাগ, দক্ষিণ দনিয়া, কদমতলী, ঢাকা। সময় বাদ জোহর হইতে। নয় তারিখের মাহফিলে প্রধান অতিথি হিসেবে মূল্যবান নসিহত পেশ করবেন শেখ আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহি আলাই এর সুযোগ্য খলিফা শাইখুল হাদিস আল্লামা শাহ আব্দুল খালেক সাহেব দামাত বারকতুহুম আলিয়া, পীর সাহেব হরিণাফুলিয়া, বরিশাল। সোমবারের মাহফিলে প্রধান মেহমান হিসেবে মূল্যবান নসিহত পেশ করবেন আল্লামা আশেক এলাহি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লামা আশেক এলাহি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, পীর সাহেব উজানি। উক্ত মাহফিলে বিশেষ মেহমান হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন শাইখুল হাদিস আল্লামা রশিদ আহমদ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, মোহতামিম জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া দারুল উলুম মেরাজনগর মাদ্রাসা। সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসার মাহফিলে বিশেষ মেহমান হিসেবে আরও মূল্যবান ওয়াজ করিবেন ঐতিহাসিক চরমনাই মাহফিলে যার কণ্ঠে জিকিরি শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, মাওলানা কারি আব্দুল মালেক ফয়েজি সাহেব, মাওলানা কারি আব্দুল মালেক ফয়েজি সাহেব বিবাড়িয়া। উক্ত মাহফিলে বিশেষ মেহমান হিসেবে আরও মূল্যবান তাফসির পেশ করবেন মাওলানা বেলাল হোসেন ফারুকী সাহেব, খতিব আল মদিনা জামে মসজিদ, রায়েরবাগ, ঢাকা।
উক্ত মাহফিলে আরও মূল্যবান ওয়াজ করিবেন মুফতি তরিকুল ইসলাম কুতুবপুরি সাহেব, খলিফা হজরত পীর সাহেব, হরিণাফুলিয়া, বরিশাল। উক্ত মাহফিলে আরও স্থানীয় এবং দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস আল্লামা মুর্শিদুল আলম সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, মোহতামিম জামিয়া আরাবিয়া হাজি ইউনুস মাদ্রাসা। অতএব উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মাদ্রাসার চতুর্থ তলায় মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। নয় তারিখের মাহফিলে যেভাবে যাতায়াত করবেন, শনির আখড়া, রায়েরবাগ, ধোলাইপাড় অথবা জুরাইন থেকে রিকশায় পাটের বাগ, ইটালি মার্কেট, পানির পাম্প।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
নয় ডিসেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। সোমবারের মাহফিলে যোগ দিন দলে দলে। সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসা ও ইসলাহুন্নিসা মহিলা মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। পীর সাহেব হরিণা ফুলিয়ার মাহফিলে যোগ দিন দলে দলে। উজানির পীর সাহেব হুজুরের মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা আশেক এলাহি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা কারি আব্দুল মালেক ফয়েজি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। শাইখুল হাদিসা আল্লামা রশিদ আহমদ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। নয় তারিখের মাহফিলে যোগ দিন দলে দলে। সোমবারের মাহফিলে যোগ দিন দলে দলে। সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন মুসলিম দলে দলে।